এই দেখুন মাছ কিন্তু লেগেছে বলছে।
মাছ লেগেছে,
এই আমাদের ভাই টান দিচ্ছে এখন,
বড় মাছ লাগছে তোর কি মনে হয়?
তো আবার কিন্তু ঘুরে ঘুরে ফেলবে। দেখো কত দূরে ফেলে।
নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা বানাতে চলেছি, আমরা সুন্দরবনের নদীতে কাঁটাতে ফেলে মাছ ধরতে চলেছি। তো এই ভিডিওটা লাস্ট ধরে দেখো, মজা আসবে।
তো আমরা এখন কিন্তু আধার খোঁজার জন্য নেমে পড়ছি জঙ্গলে। দেখো জঙ্গলটা কতটা সুন্দর লাগছে। আর এই যে জঙ্গলটা, এই জঙ্গলের কাদা কিন্তু যে পা একদম গেড়ে ঢুকে যায় ওইরকম কিন্তু কাদা না। এই যে কাদাটা, এটা কিন্তু শক্ত কাদা, একদম পা একটুও গাড়ছে না, ভেতরের দিকে যে কাদায় ঢুকে যায় ওইটা কিন্তু হচ্ছে না। আর এখন কিন্তু ভাটার টাইম, এই জন্যে বেশি জল নেই এখানে। আর এই দেখো আমাদের বাপন ভাই আর ওই আমাদের এখানে ছোট ভাই দুলোক মিলে কিন্তু আধার খুঁজছে। দেখো কতটা সুন্দর লাগছে।
আমার তো ফোনটা ভালো নেই এখন।
আর দেখো এই যে বাপন ভাই আর ওই ছোট ভাইটা ওই ব্যাগে কিন্তু আধারগুলো খুঁজে ভরছে। দেখো কতটা সুন্দর। আর পা কিন্তু একটু যে কাদায় ঢুকে যাবে ওটা কিন্তু হচ্ছে না, তার তোরে আমাদের চলতেও সুবিধা হচ্ছে।
এখন কি ভাটা হচ্ছে?
আমরা কিন্তু এখান থেকে আধার গুঁড়িয়ে আমরা যে কাটা দেওয়া নিয়ে এসেছি ওইগুলো আধার জুড়ে ফেলবো নদীতে। বাপন ভাই আধার কি হয়েছে?
4-5 মতন হয়েছে,
বেশি আধার হয়নি, তবে পেয়েছি, মোটামুটি আধার পেয়েছি।
আরো খুঁজতে হবে এখন।
আরও খুঁজতে হবে, কেননা একটা কটা কটা ফেঁকা দেওয়া নিয়ে এসেছি আমরা।
এই কটা কটা নিয়ে এসেছি আমরা ধন।
দুটো দন নিয়ে এসেছি, আর দুটো দনেই কিন্তু
কাঁটা কিন্তু কটা বাঁধা আছে? কাঁটা তিনটে
তিনটে করে কিন্তু কাঁটা বাঁধা হয়েছে। ছোট মাছ এগুলো কিন্তু, এই যে কাঁটা বেঁধেছি আমরা, এগুলো বড় মাছ ধরার জন্য একটুও হয়নি, একটুও না, এগুলো কিন্তু ছোট মাছ ধরার তরে।
বেশি করবো না।
কেন এই সাইডটা আমরা যে সাইডটা ফেলবো ওই সাইডটা ছোট মাছ ভালো পড়ে তার তরে। আর দেখো আমরা কিন্তু এখন যতটা বেশি আধার পাইনি, যেগুলো পেয়েছি ওইগুলো নিয়ে ওপরের দিকে যাচ্ছি। আর দেখো এই গাছটায় এই যে আঠা বলে এখানে, এই যে আঠাগুলো কি সুন্দর ডায়মন্ডের মতো আর কাঁচের মতো লাগছে, কি সুন্দর। দেখো টিপলেও ঢুকে যাচ্ছে। যাক বাদ দাও, এগুলো আমরা খারাপ করবো না, এগুলো যেরকম আছে ওগুলো থাক। চলো উপরে গিয়ে দেখাচ্ছি। আমরা কিন্তু এদিক দিয়ে যাবো এখন, উঠবো। এই বাবন ভাই একটা কাঁটা পেয়েছে, এই আধার দিয়ে কিন্তু আমরা ওই কাঁটা তো ফেলবো, এগুলোকে ভেঙে এর ভিতরে যে শ্বাসটা থাকে ওইটা দিয়ে কিন্তু ফেলবো।
এইগুলো আদা।
বাবন ভাই ব্যাগে ঢোকাও। আর এখানে কিন্তু আমাদের ওইখানের মতো
এই কাঁকড়া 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 এই খাই খাই কোথায়
কাঁকড়া দেখো,
এইখানে
ধরতে পারবি না?
এই যে, এই দেখো,
এই দেখো ছোট বাচ্চা কাঁকড়া,
ধর,
ওটাকে ধরতে পারবি?
ওই কামড়ে দেবে
কামড়ে দেবে আরামসে।
ছেড়ে দিয়েছি বাচ্চাকে।
ধরছিস? ছেড়ে দিয়েছে। যাক বাচ্চা কাঁকড়া।
বলে। ও সে বাবা কি
আর দেখো এই যে বানি গাছ, কত শ্বাসমূল হয়েছে এই জঙ্গলের, এই যে বানি গাছের শ্বাসমূল এগুলো কিন্তু
এটা বলবো না।
বড় ক্যাংড়া, বড় ক্যাংড়া
কীরকম দেখো। আর দেখো ওখানে কিন্তু বড় ক্যাংড়া পেয়েছে বলছে
খাই ধরেছিস?
আরে গর্তে ঢুকেছিল ওটা।
ভাইটা, কিন্তু আরও একটা বড় ক্যাংড়া ছেড়ে দিল। আর হাতে কিন্তু ধরা অতটা ইজি না যতটা তোমরা ভাবছো যে ধরতে পারছে না ক্যাংড়াটাকে, ওরা কিন্তু কামড়ে দিলে খুব লাগে। মানে ভাই কত বড় ক্যাংড়া ছিল ওখানে?
এত বড়
পেয়েছিস?
না, তেড়া পেয়েছি।
ক্যাংড়া পেয়েছে। দেখো এই যে শ্বাস, এগুলো ফাটাবার পরে এই যে শ্বাসে এগুলো কিন্তু ওই যে যেই আধারগুলো নিচ্ছি আমরা গ্যাড়া, ওইগুলো কিন্তু এগুলো থাকে।
এই দেখা দেখি
দেখো দেখো কতগুলো পেয়েছে। এগুলো ভেঙে কিন্তু আমরা ও শ্বাসটা বের করে আধার ফেলবো। তো চলো এগুলো নিয়ে ওখানে যাই। আমরা কিন্তু ওই দিক থেকে এখন আসছি যেখানে যে ঘাটে কাঁটাতে ফেলবো। আর এই যে ওই যে ব্যাগে কিন্তু আছে আমাদের আধার। আর দেখো এত রোদ্দুর, এই যে হাঁটছি আমরা রাস্তায় খালি পায়ে, কতটা গরম লাগছে কি বলবো। আর দেখো একদম শান্ত, কেউ নেই কিন্তু এখানে। আমরা তিন ভাই এখানে এসেছি কাঁটাতে ফেলতে। কি গরম পায়ে লাগছে।
নিচে নিচে,
আমরা কিন্তু যেখানে কাঁটাতোটা ফেলবো ওই লোকেশানে কিন্তু আমরা চলে এসেছি। আর এই আমাদের কাঁটাতো
এই যে এই যে,
তুই ফেলি না, দাঁড়িয়ে থাক।
এই যে আধার,
ঢালো এখানে। দেখো এই যে আধার আর এই যে কাঁটাতো। এটা কিন্তু আজকের আমরা সকালে এটা কিন্তু তৈরি করেছি এই কাঁটাতোটা।
এটা ভাঙবো এবারে আমরা। ইট ইট কোথায়? ইট
এগুলোকে যে ভাঙবো একটা কোনো ভারী জিনিস দিয়ে মেরে মেরে ভাঙতে হবে।
এই পালিয়ে যাচ্ছে।
আর ওই ভাইটা খুঁজতে গেছে কোনো ভারী জিনিস। এগুলো কিন্তু এখানে ছাড়া মাত্র বেয়ে বেয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ দাদা,
এই দেখো, এই দেখো কীরকম বেয়ে বেয়ে যাচ্ছে। দেখো এইগুলোকে কিন্তু আমরা মেরে ওর যে অংশটা ওইটা কিন্তু শ্বাসটাকে বের করে কিন্তু আধার দেব।
শ্বাসটাকে বের করে
এইটা খালি, কেউ এটা কিছু নেই, ফেল দাও।
ফেলা।
এই দেখো কীরকম বাজছে, দেখো বেয়ে বেয়ে যাচ্ছে, দেখো
তুই পালিয়ে যাবে,
পালিয়ে যাচ্ছে সব। এই এই দেখো কীরকম যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছি না আমরা, দেখতে পাচ্ছি না, তোমরা যাও।
এক্ষুনি কাঁটা পড়ে যেত আমার,
আর এখানে দেখো কাঁটাতে রেখেছি আমরা, এগুলো কিন্তু ঘুরে ঘুরে ফেলবো নদীতে। আর আমাদের ভাই এই যে ইট নিয়ে এসছে, এটা দিয়ে ভাঙবে। বন ভাই ওটা দেখাও,
ভয় লাগছে।
কিছু করবে না, বেয়ে বেয়ে চলে যাচ্ছে। দেখো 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 কত দূর, আমরা দেখতে পাচ্ছি না তো। এই দেখো, এই কামড়ে দেবে না তো?
না
দেখো এ এটা হাতে কিভাবে জড়িয়ে ধরে নিয়েছিল।
আরে ভাইটার কোনো ভয় নেই। না আমরা দেখতে পাচ্ছি না, তুমি চলে যাও, ওইদিকে আছে, ওইদিকে রাস্তা। এটাকে কেটে দেওয়া হয়েছে ওই যে অংশটা, শ্বাসটা।
আর এই স্বাদ অংশটা নেওয়া হয়েছে,
আর এটা কিন্তু এখনো জীবিত আছে, জ্যান্ত আছে।
এই স্বাদ অংশটা দেওয়া হবে।
এটা কিন্তু আমরা দেবো আধার।
হয়ে গেছে,
এইটা দেখো,
এই যে পরকানো হচ্ছে,
এই যে পরকানা হচ্ছে। আর দেখো এখন কিন্তু আমরা ওই যে যেগুলো বের করেছি অংশগুলো, ওই যে গাড়াগুলোর ভেতর থেকে শ্বাসগুলো, ওইগুলোকে কিন্তু এখন ওইখানে দেবো। ওই কাটা দেওয়া, একটা কাটা দেওয়া কিন্তু আমাদের রেডি।
দেওয়া হয়ে গেছে, এবার ফেলে
আর কি গরম পড়েছে,
এই চলে যাচ্ছে,
ওইগুলোকে ব্যাগে ঢোকাও। দেখো নদীটা দেখো কতটা সুন্দর লাগছে।
আর সব
দেখো দড়ি, সুতো সুতো।
ঘুরে ঘুরে ফিরবি।
আর এই দেখো আমাদের ভাই রেডি কাটাতে ফেরার তরে। আমাদের কিন্তু সাইডে চলে যেতে হবে।
যা ফেলে দিয়েছি,
যা ফেলে দিল ভাইটা, কি স্পিডে ঘুরিয়ে দেখো কতটা দূরে ফেলেছে।
একটা খাঁচি ভাঙতে হবে। এই
ধরে রাখছি, তুমি খাঁচবে খাঁচবে। এই দেখো, এই কিন্তু আমি এখন ধরে রেখেছি। আর জোরে যে জলের টানে কিন্তু এটাকে আমরা এইদিকে ফেলেছিলাম, এটাকে কিন্তু এইদিকে টেনে নিয়ে চলে যাচ্ছে ডান দিকে। জলের টান এতটা,
থেমে গেছে,
আস্তে আস্তে ওটা কিন্তু নিচে একদম চলে যাবে। এই দেখো একটা তো কিন্তু আমাদের
কাজ মারলে
রেডি।
রেডি। আর এটা কিন্তু খাঁজ মারলে মানে টান মারলে কিন্তু আমরা এটাকে দেখব। আর একটা দন রেডি করব, রেডি করে ফেলে দেখাচ্ছি। এই দেখো আরও একটা কিন্তু দন আমাদের এখন রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছ।
আমরা কিন্তু এই দুটো যে দন ফেলবো, দন ফেলে কিন্তু এখন আমরা বসবো একটুক্ষণের জন্য।
ওয়েট কর,
আধা কত ঘন্টা বসতে হবে ভাই?
আধা ঘন্টা
আধা ঘন্টা কিন্তু আমাদের বসতে হবে এই দনগুলোকে ফেলে।
আধা ঘন্টা।
তো চলো এই দনগুলোকে ফেলি। এই দেখুন মাছ কিন্তু লেগেছে বলছে, এই আমাদের ভাই টান দিচ্ছে এখন,
মাছ লেগেছে, বড় মাছ লাগছে তোর কি মনে হয়?
লাগিয়েছে, কিছু একটা লেগেছে রে,
কিছু একটা কিন্তু লেগেছে বলছে।
মানে কিসে লাগ
মাছ ওই দেখ, ভাই মাছ,
মাছ কিন্তু খুব খাই মারছে এইগুলো আর ওইগুলো।
মাছ লাগছে নাকি কইতে পারবো না, কিন্তু খুব দিয়েছে ভালো।
খুঁড় দিয়েছে যে ওই যে টান, সেই টান দেখে কিন্তু আমরা এখন টান দিচ্ছি। জানি না ছেড়ে এই লেগে গেছে, লেগেছে।
এই একটা মাছ লেগেছে লেগেছে লেগেছে। দেখা দেখা,
এটা কি মাছ?
বলা আমার
এই দেখো ভোলা মাছটা দেখো।
ভালো মাছ লেগেছে।
চলে আসো, এটা ছাড়িয়ে নিই আমরা।
আমাদের ফার্স্ট বৌনি কিন্তু রেডি, দেখো ফার্স্ট বৌনি আমাদের।
তো
চলো
इससे ऐसे बेच के हम लोग पार्टी करेगा।
চলো,
সরে যাও সবাই, এবার উঠে যাও উপরে মা, হালকা করে।
দেখো আবার কিন্তু ঘুরে ঘুরে ফেলবে। দেখো কত দূরে ফেলে দিয়েছে।
আধার ঠিক করে লাগিয়েছিস? জুড়ে গেছে রে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
চলো সবগুলোকে ফেলে তারপর দেখাই। আর দেখো আরও একটা কিন্তু দন আমরা ফেলছি এখন।
ওইদিকে ফেলাবি।
চলো আমাদের এবার কিন্তু দুটো দন ফেলা কমপ্লিট। টান দিয়েছে, বোঝা যাচ্ছে না, কেননা ভাটা হচ্ছে, ভাটার জল যেদিকে যাচ্ছে ওইদিকে কিন্তু আমাদের দটা টেনে নিয়ে চলে যাচ্ছে। আর আমরা কিন্তু দেরি করে এসেছি, প্রায় দুপুরে 2টো 3টে বাজতে যায় আছি আমরা।
এটা বুঝেছিল, এটা বুঝায়নি,
দেখো এই যে দনটা ফেলেছি এটা কিন্তু মাছ লাগছে বোঝা যাচ্ছে।
দেখি কি পড়ে।
দেখি কি পড়েছে,
পড়েনি,
পড়েছে না পড়েনি ওটা কিন্তু আমাদের জানা নেই, তবে খুঁড় দিচ্ছিল তার তরে কিন্তু আমরা টানছি। এটা বোঝা যাচ্ছে না, এই যে দনটা যে টানছি আমরা, এটা কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছিলো যে মাছ লেগেছে।
এই একটা কি লেগেছে এটা দেখা, দেখি দেখি।
কি লেগেছে এটা? দেখাও দেখাও, এটা কি
জানি না এটা কি।
আরে রে কি মাছ বলে একটা বেশ
কি মাছ বলে বেশ এইটা।
এইটাকে বলে,
বাড়বে,
হ্যাঁ দেখো একা একা কিন্তু গিট গিট লেগে গেছে ওই দড়ির সঙ্গে, একা একা জড়ে
একে জলে ফেলতে হবে, নাহলে কান মেরে দেবে।
জড়িয়ে দিচ্ছে কিন্তু এটা ছাড়ছে না,
মেরে দিয়ে ছেড়ে দে না, আপনার ছেড়ে গেছে।
এই ছাড়ছে।
আপনা আপ কিন্তু ছেড়ে গেছে।
ও আধারটা খেয়ে চলে গেছে।
আমরা তখন থেকে ভাবছি বড় কোনো একটা মাছ লেগেছে মনে হয়, টান দিচ্ছে, এটা লেগেছে আবার টান দিচ্ছিল দেখেছি।
এটা লেগেছে, লেগেছে,
থাক,
থাক আবার যখন টান দেবে তখন টানবো।
দিয়ে দিয়েছে রে।
আমাদের কিন্তু ওই আধারটা খেয়ে চলে গেছে।
এই একটা ভাঙা আছে, এই যে যাচ্ছে যাচ্ছে, এই নে।
রেখে দাও এইখানে। কোথায়?
আর লাগবে?
হ্যাঁ, আরও কটা দেখি।
টানছি টানছি,
দেখো এটা খুব জোর কিন্তু টান দিয়েছে।
এটা মাছ বেরিয়েছে।
এই বাবন ভাই হাত দিয়ে মাছ ধরে নিয়েছে। কি মাছ বাবন ভাই এটা?
মো যাই না, আর লাগছে লাগছে মনে হয়
ছোট মাছ।
ছেড়ে দাও ছেড়ে দাও মাছটাকে ছেড়ে দাও, ছোট মাছ।
ছেড়ে গেছে, ছেড়ে চলে গেছে।
হ্যাঁ,
ওই লেগে গেছে,
এই দেখো, কাঁটা পাখি দেখুন ভিতরে ঢুকে গেছে।
দেখো লেগে গেছে।
আমি বার করে দেবো।
আবার কিন্তু ভোলা মাছ লেগেছে, এগুলো কিন্তু ভোলা মাছেরই কাঁটা, তার তরে কিন্তু শুধু ভোলা মাছই লাগবে এগুলো।
ওরে না, তো যৌবনটা দিয়া দিলি।
দেখো আবার একটা লেগেছে, জোরসে টানছিল, আমরা উপরে ছিলাম দেখতে পেলাম। এ দেখো মাছটা পড়েছে।
দেখো মাছটার সাইজ দেখো। দেখো এই কটাই মাছ পড়েছে, আর ফেলবো না, এখন অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে কিন্তু এগুলো গুটে নিচ্ছি আমরা।
আর কোনো জিনিস।